আমরা জামেয়া রশীদিয়ার ওস্তাদদের কোনো রকমের কোনো সংগঠন, সংস্থা, সমিতি, রাজনৈতিক অরাজনৈতিক কোনো কিছুর সাথে সম্পৃক্ততার অনুমতি নেই। এটা আমাদের দলিলে লেখা আছে। এগুলা আল্লাহ পাকের ফজল করম আমি একবার সূত্রের মধ্যে লিখে রাখছি, কেউ যেন এর বিপরীতে যাইতে না পারে। কারণ এটার কারণে মাদ্রাসার পড়ালেখা নষ্ট হবে, ছাত্রদের আচার আচরণ চরিত্র নষ্ট হবে, আদব আখলাক ধ্বংস হয়ে যাবে, ছাত্রদের ভবিষ্যৎ আমাদের হাতে আমানত সব এলোমেলো হয়ে যাবে। এই কারণে ওস্তাদগুলো নিয়োগ দেওয়ার সময় জামেয়া রশীদিয়ার মধ্যে খুব দেখভাল করে যাচাই করে ওস্তাদ নিয়োগ দেওয়া হয়। আবার নিয়োগের চাইতে বিয়োগ কিন্তু সহজ করে রাখছি আমরা, যেন অল্প কিছু সমস্যা দেখলে আমরা কি করতে পারি, এনে বিয়োগ করতে পারি, ছাত্রদের জন্য কোনো সমস্যা না হয়। আল্লাহর রহমতে এতগুলো ছাত্র যে এই নেজামে শান্ত শিষ্টভাবে আছে, এগুলো আল্লাহর রহমতে ওস্তাদদের শীতল ছায়ার বরকতে আছে। সন্তান যে এত সুস্থ এত সুন্দর থাকে মা বাপের কোরবানির কারণে, মায়ের বাপের কোরবানির কারণে। সন্তান যে শিক্ষিত হইতেছে মা এবং বাপের কি দয়ার কারণে। ওস্তাদ মহোদয় ছাত্রদের মাও ছাত্রদের বাপও, ছাত্রদের কারণে এরা বহু তিতা খাদ্য খাইতে হবে, ছাত্রদের কারণে এরা বহু দাওয়া গ্রহণ করতে হবে, ছাত্রদের কারণে বহু সুখ শান্তি পরিহার করতে হবে। ওস্তাদরা যদি এলোমেলো হইয়া যায় তাহলে ছাত্রদেরকে গোলানি গোছানো কি হবে, কঠিন হবে। এক ওস্তাদ যদি এক মানসিকতার হয়, মাদ্রাসার মধ্যে মৌনভাবে দলাদলি শুরু হয়ে যাবে। এক ওস্তাদ এক দলের, আরেক ওস্তাদ আরেক দলের, এক ওস্তাদ এক মানসিকতার, তো এটা বলা লাগবে না, ছাত্রদের মধ্যে বিতর্কতভাবে দলাদলি শুরু হয়ে যাবে, মাদ্রাসার অভ্যন্তরীণ অবস্থা কঠিন হয়ে যাবে। যেখানে মাদ্রাসার অভ্যন্তরীণ অবস্থার উন্নতি হয় না, এলোমেলো হয়, সেখানে ওই মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করার মতো কোনো শক্তি কি আর থাকে না। যে ব্যক্তির ফ্যাটের মধ্যে গোলমাল, সেই ব্যক্তির সব কিছুর মধ্যে গোলমাল। ফ্যাট ঠিক আছে, সব বিষয়গুলো ইনশাল্লাহ নিয়ন্ত্রণে এসে যাবে। এই কারণে কোনো ওস্তাদ, কোনো খাদেম, মাদ্রাসার সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি, কোনো রকমের খেদমতের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি, কোনো রকমের রাজনৈতিক অরাজনৈতিক শুধু নয়, কোনো দলমত নয়, হ্যাঁ, কোনো রকমের সংগঠন, সমিতি, সংস্থা, এই ব্যবসা বাণিজ্যের সাথে কেউ সম্পৃক্ত থাকার কি নাই, অনুমতি নেই। এই কারণে একটি প্রশ্নের উত্তর দিলাম। আল্লাহ পাক আমাকে আমাদেরকে সবাইকে সঠিক বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক সবাইকে এই কওমি মাদ্রাসাগুলোকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহাব্বত করার তৌফিক দান করেন। সবাইকে কওমি মাদ্রাসার সাথে নিজের ঈমান, আকীদা এবং ভবিষ্যতের স্বার্থে, আখিরাতের স্বার্থে নিজেকে মাদ্রাসাগুলোর সাথে সম্পৃক্ত রাখার তৌফিক দান করেন। হক্কানি রব্বানি আলেম ওলামাদের সাথে আমরা সম্পৃক্ত হয়ে আজি সেহত ও আফিয়তের সাথে, ঈমান ও সালামতের সাথে হায়াতটুকু কাটানোর তৌফিক দান করেন।